আইলেট আছে, হ্যাঁ, তারপরে রিপিট আছে, রিপিট আছে, আইলেট আছে, রিপিট আছে, তারপরে এলাস্টিক ডস্টিং আছে, এটা ডস্টিং আছে, ভিতরে এলাস্টিক।
আইলেট বাটন আছে, রিপিট বাটন আছে, হ্যাঁ ডস্টিং, এলাস্টিক।
এই যে এটা সাতটা কালার নতুন, হ্যাঁ, বিস্কিট কালার, ঠিক আছে, এরকম কালার আছে পনেরো বিশটা।
ভাই এগুলোতে নতুন আসছে ভাই, এগুলো বিস্কিট কালার। আচ্ছা ওকে, পকেটে ফোল্ডিং করা, হারমোনিয়াম পকেট, সেই সুন্দর দেখ ভাই।
আমি কালার, ওটা হারমোনিয়াম পকেট, ওটা ওটা হুম, এই যে ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এগুলো কিন্তু এক্সপোর্টের ফেব্রিক, সব এক্সপোর্টের ফেব্রিক।
ফুল গ্যারান্টি। ও আচ্ছা, শর্ট প্যান্ট গরমের সময় কিন্তু এগুলো বেশি চলে ভাই, দুই থেকে বারো।
বয়েজের শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট আছে, এই যে দুই থেকে বারো, কেমন কিন্তু হচ্ছে দুই থেকে বারো।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, যারা বাচ্চাদের জগার্স প্যান্ট চাচ্ছেন, একদম ভাইরাল একটা প্রোডাক্ট, প্রচুর কিন্তু চাহিদা এই প্যান্টগুলো। যারা আসলে ইহান ফ্যান হাউস থেকে এগুলো প্রতিনিয়ত যারা নিয়েছেন বা নতুন হিসেবে যারা নিতে চান, প্রচুর কিন্তু এগুলো সেল হয়। অনেকে চাচ্ছেন বাচ্চাদের যে প্যান্টগুলো বেশি সেল হয়, তাদের জন্য এই ভিডিওটা কেমন। নতুন কালেকশন চলে আসছে ইহান ফ্যাশন হাউসে, এরকম কিন্তু জগার্স প্যান্টগুলো আছে, হিউজ পরিমাণ কালেকশন। আর দেখেন স্টকটা দেখেন, একদম অ্যাভেলেবেল কিন্তু স্টক, হিউজ পরিমাণ। হ্যাঁ, দশ পিসের বিলিস্টার। যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু ইহান ফ্যাশন হাউসের আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেখেন আমরা গেলোটা দেখানোর চেষ্টা করি, ইহান ফ্যাশন হাউস। অনেকে আবার ভাবতে পারেন যে আসলে এটা মার্কেট কিনা। দেখেন মার্কেটে এক অংশ দেখানোর চেষ্টা করি, প্রচুর কাস্টমার এখানে আছে। অনায়াসে আপনারা আসতে পারবেন, যারা আসতে পারবেন না অবশ্যই কন্ডিশন এবং কুরিয়াতে নিতে পারবেন, কেমন। আর আমরা কিন্তু সরাসরি কালেকশন দেখাবো, আমাদের সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, ভিডিওর শুরুতেই বলে দিবেন, যারা অ্যাড্রেসটা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur এক।
আচ্ছা আচ্ছা, মিরপুর এক। আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন। যেহেতু ঈদের মার্কেট অনেকে এখানে সমাগম, আমরা কিছু কিছু কালার দেখাবো। আর বাইরের কাছে কিন্তু প্রত্যেকটা প্যান্টের এখানে পিকচার উঠানো আছে, যারা দেখতে চান বাইক নক করলে কিন্তু প্রত্যেকটা পিকচার কিন্তু ভাই পাঠিয়ে দেবেন।
পিকচার দিতে পারবো।
ভাই শুধু কি এখন জগার্সের আইটেমগুলো থাকবে বাচ্চাদের না
হ্যাঁ হ্যাঁ, জগার্স।
ভাই? সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এখানে কিডস থেকে অ্যাডাল্ট বয়স, অ্যাডাল্ট বয়স পর্যন্ত আছে।
কিডস থেকে অ্যাডাল্ট বয়স পর্যন্ত।
হুম,
আচ্ছা সরাসরি আমরা এখানে এই কালারগুলো আমরা দেখে আসি ভাই।
এখানে বিশ পঁচিশটা কালার আছে।
বিশ পঁচিশটা কালার আছে।
স্টক তো আমাদের দেখতেই পাচ্ছেন হাতের কাছেই।
আচ্ছা রাইট,
এখানে পিছনে লাইন আছে, এটা লাইন আছে, একটা লাইন আছে, তিনটা লাইন আছে এই পাশে, দুইটা লাইন আছে এই পাশে।
আচ্ছা আচ্ছা
অতএব এখানে বিশ থেকে পঁচিশটা কালার আছে, পিছনে অনেক কালার আছে, সামনে অনেক কালার আছে।
আচ্ছা, বিশ থেকে পঁচিশটা। আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আমরা এখানে পনেরো থেকে বিশটা স্যাম্পল আমরা রাখছি, ঠিক আছে।
মানে হিউজ। আচ্ছা
এগুলো আমরা দেখাইতে পারবো, দেখাবো।
ওকে,
আর অধিক কালার যারা নিতে চায় তারা তারাও আমাদেরকে নক করলে আমরা অধিক কালার দিতে পারবো, অধিক কালার দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এখানে দশ পিসের ব্লিস্টার করা আছে, এগুলো সাইজ হচ্ছে চার থেকে চোদ্দো, ঠিক আছে।
দশ পিসে বিলিস্টার। আচ্ছা আচ্ছা,
অনেক কালার আছে, যারা দুই তিন বান্ডিলও নিতে চায় তারা তাদের তারা আমাদেরকে ফোন দিলে
ভাই দুই বান্ডেল কেউ নিতে চায় ভাই কন্ডিশন দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, দুই তিন বান্ডিল নিলেও দিতে পারবো,
আচ্ছা, অনেকে কিন্তু আসলে ঈদের সামনে কিন্তু দিতে চায় না, তবে ভাই কিন্তু দিয়ে দেবে যারা নিতে চান।
দেবো।
ভাই কি কি অ্যাক্সেসরি গুলো থাকবে এটা আমাদের একটু বলবেন।
হ্যাঁ, দ্রুত নিতে হবে। হ্যাঁ, যেমন আমাদের এগুলো ইউজ করা আছে, টিপ বাটন, টিপ বাটন ইউজ করা আছে।
টিপ বাটন থাকবে। আচ্ছা, এগুলো জং ধরবে না তো ভাই?
এই যে না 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 কিছুই হবে না।
আচ্ছা,
তারা আইলেট আছে, হ্যাঁ, তারপরে রিপিট আছে, রিপিট আছে, আইলেট আছে, রিপিট আছে, তারপরে এলাস্টিক ডস্টিং আছে, এটা ডস্টিং আছে, ভিতরে এলাস্টিক আছে, ঠিক আছে।
আইলেট বাটন আছে, রিপিট বাটন, আচ্ছা হ্যাঁ, ডস্টিং, এলাস্টিক তো থাকবে। পকেট ছয়টা না ভাই?
এরকমভাবে পকেট ছয়টা, এরকম নিচে কাপ আছে, ঠিক আছে।
আচ্ছা, নিচে কিন্তু কাপ থাকবে।
এই যে ব্যাক ভিউটা দেখায় দেই, দেখেন ব্যাক ভিউটা সেম, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, এরকমভাবে কালার আছে এখানে পনেরো থেকে বিশটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, সেম ডিজাইন, কালারে ভেরিয়েশন থাকবে। আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশটা, jet black, একদম মোমের মতো, সে সুন্দর।
একটা jet black, smoothly heavy soft, কিন্তু একদম মোমের মতো মোম পালিশ করা, জেড ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা রাইট, আচ্ছা ওকে ভাই,
এটা একটা বিস্কিট কালার, ঠিক আছে।
বিস্কিট কালার, আচ্ছা ওকে,
এরকম কালার আছে পনেরো বিশটা। আমি কালারগুলো দেখাই, একটা অ্যাশ কালার, এটা পানি কালার, এটা খাকি কালার, লাইট খাকি, এটা সিলভার কালার, এটা কি কফি কালার ধরেন, ঠিক আছে।
অবশ্যই আমরা, আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেভি ব্লু কালার ভাই, ক্যামো প্রিন্টের ভাই, ক্যামো প্রিন্টের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটা নেভি ব্লু কালার, এটা খাকি মানে ক্যামো প্রিন্টের, হ্যাঁ ক্যামো প্রিন্টের মধ্যে দুইটা কালার আছে, তিনটা কালার আছে, সরি তিনটা কালার আছে।
দুইটা কালার, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইংটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন অসাধারণ কিন্তু সুইংটা নিখুঁত, সেই সুন্দর কিন্তু।
এটা চকলেট কালার, এটা একটা, হ্যাঁ দেখেন একবারে সুন্দর সুন্দর সুইং, নিখুঁত। হ্যাঁ সামনেরটাও দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, হ্যাঁ এই
আর এর আগে কিন্তু আমরা একটা ভিডিও দেখাচ্ছি ফ্যাক্টরি সহ, কারণ বড় একটা ফ্যাক্টরি থেকে কাজ চলছে, এগুলো দেখেন।
যে আমাদের গ্রুপ অফ কোম্পানির,
হ্যাঁ সুন্দর কিন্তু ডিজাইনটা।
হুম ঠিক আছে।
আচ্ছা ভাই, তারপরটা দেখি, নেভির মধ্যে প্রায়
তারপরে এটা হচ্ছে আপনার একটা, হ্যাঁ এটা নেভি ব্ল্যাক আর কি, যেটাকে বলে নেভি ব্ল্যাক, এটা খাকি কালার, এটা একটা ক্যামোপিন,
নেভি ব্ল্যাকের মধ্যে, আচ্ছা খাকি কালার, সেই সুন্দর দেখেন। ভাই একটা বিষয় আমরা দেখি, এখানে কিন্তু পকেটে ফোল্ডিং করা, হারমোনিয়াম পকেট, সেই সুন্দর দেখেন, এটা ডিজাইন করা আছে এরকম, সেই সুন্দর ক্যামো প্রিন্টের।
ওটা হারমোনিয়াম পকেট, ওটা ওটা হুম ও তারপরে এই যে এটা একটা ক্যামোপিন, হ্যাঁ এটা একটা ব্লু কালার, এটা অলিভ কালার, এটা মেহেদি কালার, এটা একটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা আমরা কি বলবো chocolate colour, chocolate colour, আর এটা আনকমন একটা কালার, এটা কি বলবো বেস কালার ধরলাম আমরা আর কি।
আচ্ছা ব্লু কালার, আচ্ছা মেহেদি কালার, ব্ল্যাক কালার, chocolate colour. আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু। আচ্ছা ভাই, আমরা একটা কথা বলি আসলে এখানে ভাই, যদি কেউ কালারগুলো আপনার পিকচার চায়,
যাই হোক এরকমভাবে যে পনেরো বিশটা কালার আছে, এই যে পনেরো বিশটা কালার মিনিমাম দিতে পারবো, সমস্যা নাই, আমাদের পিকচার তোলা আছে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন।
নক করলেই হ্যাঁ পেয়ে যাবে।
ওকে আচ্ছা,
ঠিক সেই সাথে আমাদের আছে কি বয়েজের কিডসের মাল, কিডসের আইটেম ছয় ছত্রিশ, ছয় ছত্রিশের আইটেম।
কিডসের, আচ্ছা ছয় ছত্রিশ। আচ্ছা ভাই, এগুলোতে নতুন আসছে ভাই এগুলো?
হ্যাঁ এই যে এটা সাতটা কালার নতুন, হ্যাঁ সাতটা কালার আছে, সাতটা কালার, ঠিক আছে।
আচ্ছা, ও এটা কিন্তু ফ্যাব্রিক্সটা হ্যাঁ সফট হবে এগুলো।
সাতটা কেমন স্মুথলি হেভি সফট, হ্যাঁ সাইজ হচ্ছে ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ, ঠিক আছে।
ছয় ছত্রিশ। ভাই কয় পিসের ব্লিস্টার দিচ্ছেন এগুলো?
এটা বারো পিসের ব্লিস্টার, এটা এটা বারো পিসের ব্লিস্টার, আর ওইটা হলো দশ পিসের ব্লিস্টার।
বারো পিস। আচ্ছা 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 ওকে ভাই,
আমরা ব্লিস্টারগুলোও দেখাই দিই, দশ পিসের ব্লিস্টার একটা দাও, বারো পিসের ব্লিস্টার একটা দাও। এই যে কালার, এটা এগুলো কালার, এই যে ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
আচ্ছা ওকে। ও ভাই এগুলো রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এগুলো কিন্তু এক্সপোর্টের ফেব্রিক্স, সব এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে।
ফুল গ্যারান্টি। ও আচ্ছা,
দুই চার পাঁচ বছরও কিছু হবে না। এই যে এরকম বারো পিসের ব্লিস্টার, এটা হচ্ছে কিডস আইটেম, কিডসের কিডস গ্রুপ।
কিচ্ছু হবে না, কিডস আইটেম না? আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে অ্যাডাল্ট বয়স চার থেকে চোদ্দো, চার বছর থেকে চোদ্দো বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম দশ পিসের ব্লিস্টার চার থেকে চোদ্দো, আর কিডস গ্রুপ বারো পিসের ব্লিস্টার ছয় থেকে ছত্রিশ, ছয় ছত্রিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কালারগুলো দেখেন, হেভি সুন্দর কালার।
আচ্ছা, কালারগুলো আমরা দেখে নিই, দেখেন এখানে পরে কালারটা।
এই এক আরেকটা কালার, ঠিক আছে, এই একটা কালার, ঠিক আছে, একটা কালার, একটা কালার, সুন্দর কালার কিন্তু, একটা কালার, ঠিক আছে, একটা কালার, একটা কালার, এরকম সাতটা কালার আছে এখানে।
আচ্ছা ওকে, ও আচ্ছা, সে সুন্দর লাগছে এটা। আচ্ছা এটাও কিন্তু ভালো লাগছে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, কেমন সাতটা কালার আছে কিডস এর গুলো।
হ্যাঁ কিডসের গুলা
ভাই অনেকে আসলে আসলে মানে প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা, সারা বছর তো আপনি এইগুলো নিয়ে কাজ করেন।
এখন পারবে পারবো, সমস্যাই নাই, কোনো সমস্যা না।
আর যে কোনো সময় আসলে কিন্তু আচ্ছা
কিন্তু এখন ঈদের সময় তো মানে ব্যস্ত সময়, এখন কিন্তু সবাই ব্যস্ত। যারা বিশেষ করে শোরুমের শোরুম পার্টি তারা তো অনেক বেশি ব্যস্ত, আমাদের চাইতেও বেশি ব্যস্ত, তাই না?
আচ্ছা রাইট রাইট আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা হোলসেলার, আমাদের কাছ থেকে পাঁচশো দুইশো এক হাজার নিলেও যায়, ওরা আবার এক পিস দুই পিস করে বিক্রি করে, ওদের ব্যস্ত থাকতে হয় বেশি, আমাদের চাইতে বেশি ব্যস্ত থাকতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজে সমস্যা নাই, যদি কিছু কিছু নাও বিক্রি করতে পারে সেটা আবার ঈদের পরে আনলে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সুন্দর একটা কথা।
সেই সাথে আমি আরেকটা আমার একটু আরও অনেকগুলো আইটেম আছে, সেটা হচ্ছে বয়েজের শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট আছে, এই যে ক্যামো প্রিন্টের আছে সাত আটটা কালার, সলিডের আছে সাত আটটা কালার, ঠিক আছে।
শর্ট প্যান্ট গরমের সময় কিন্তু এগুলো বেশি চলে ভাই। আচ্ছা আচ্ছা
এই যে কালারগুলো দেখা, এগুলো ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ, এই ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, এই যে একটা দুইটা তিনটা, এই চারটা পাঁচটা ছয়টা, এগুলো দুই দশ দশ, আর এটা হলো দুই থেকে বারো, কেমন প্রিন্ট হচ্ছে দুই থেকে বারো।
ফুল স্টিচ হবে। আচ্ছা আচ্ছা অসাধারণ কিন্তু সেই সুন্দর সলিডের মধ্যে। আচ্ছা ভাই এগুলো সাইজ কত থেকে শুরু করছেন? দুই থেকে দশ বছর বাচ্চাদের, দুই থেকে বারো। আচ্ছা আচ্ছা
এই দেখেন নেভি ব্লুর মধ্যে আছে তিনটা কালার, খাকির মধ্যে আছে তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা নেভি মূলের মধ্যে। আচ্ছা
এরকম ভাবে কালার আছে আটটি থেকে দশটা, এই যে এই যে এই যে কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এগুলো সেই সুন্দর কিন্তু।
এই একটা কালার নেভি, এই একটা colour light deep deep light, ঠিক আছে।
আচ্ছা
আবার এই যে খাকির মধ্যে কালার আছে একটা, না না ফুল গ্যারান্টি, এগুলো সব এক্সপোর্টের ফেব্রিক্স।
আচ্ছা ওকে ভাই এগুলো তো রং কাশ উঠবে না, ফুল গ্যারান্টি। আচ্ছা এক্সপোর্টের ফেব্রিক্স।
দুইটা তিনটা পকেট আছে, six pocket, four pocket, six pocket দুইটাই আছে।
আচ্ছা এই ব্যাক সাইডে কিন্তু পকেট হবে, ঠিক না? back সাইডে কিন্তু ফোর পকেট এবং সিক্স পকেট।
হ্যাঁ, এটা দেখেন কালার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার আছে, ব্ল্যাক আছে, শর্ট প্যান্ট, আবার কেমন প্রিন্টের মধ্যেও কালার আছে সাত আটটা।
আচ্ছা আচ্ছা আটটা কালার হবে শর্ট প্যান্টের গুলো। আচ্ছা
এটা সিক্স পকেট, এটা এটা হচ্ছে six pocket, size হচ্ছে দুই থেকে বারো, দুই থেকে বারো, ঠিক আছে।
সাত আটটা six pocket, দুই থেকে বারো।
এই যে চেকেরও আছে এরকমভাবে এরকমভাবে অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা আমাদের কাছে আসতে চায় বা নিতে চায় তাদের জন্য আমাদের শেষ কথা হচ্ছে, এখন কিন্তু সময় সংকীর্ণ, মানে আজকে কয় রোজা যায়, ছয় রোজা যায়, তাই না?
আচ্ছা হ্যাঁ
আজকে কয় তারিখ, সাত তারিখ। অতএব শর্ট টাইম, সামনে শর্ট টাইম, ঈদের আগে শর্ট টাইম আছে, বেশি বড় টাইম নাই। কাজেই যারা নিতে চান তারা আমাদেরকে দ্রুত নক করবেন, আমাদের সাথে নক করবেন, আমরা সাথে সাথে আজকেই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা রাইট।
পাঠিয়ে দিলে কালকে আমাদের আপনারা পেয়ে যাবেন এখানে, হ্যাঁ একদিনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা একদিনের মধ্যে হয়তো পেয়ে যাবেন। আচ্ছা
কাজেই নিলে দ্রুত ঈদের আগে ভালো সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
তবে সারা বছর আমাদের কাছে এই আইটেমগুলো পাবেন, সারা বছর।
আচ্ছা রাইট।
আমাদের যে ফ্যাক্টরি, আমাদের এই ফ্যাক্টরিতে শুধু আমরা, আমাদের প্যান্টের ফ্যাক্টরি, ওপেন ফ্যাক্টরি, আমরা শুধু এই বয়েজের mobile pant, joggers, three quarter, four quarter এই সমস্ত আইটেমই করি।
আচ্ছা
আমাদের এই সমস্ত, আমাদের নিটের কোনো ফ্যাক্টরি না। অতএব আমাদের সাথে যোগাযোগ রাখবেন ঈদের পরে এবং ঈদের আগে সারা বছর আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা যেগুলো আমরা প্রোডাক্টগুলো দেখলাম, একটা প্রাইসটা কিন্তু আমরা বলি না, আমাদের দর্শকদের একটু সুবিধার্থে একটু বলে দেবেন।
প্রাইসটা আগের মতোই ভাই, টেনশনে কিছু নাই।
আচ্ছা
আমরা অনেকে হয়তো ঈদ উপলক্ষে বেশি রাখি, বেশ বেশি রাখি, কিন্তু আমরা দেখছি আমাদের এই সেম মাল আমরা বিক্রি করি কত, দুশো চল্লিশ টাকা, তাই না?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এরা এই সেম মাল আমি দেখছি মার্কেটে সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা
কাজে আমাদের, আমরা ফার্স্ট পার্টি, মানে আমাদের নিজেদের সব এভরিথিং আমাদের নিজেদের।
আচ্ছা হ্যাঁ
কাজে এখানে ওই সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড এরকম কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা
কাজে আমাদের কাছে আসলে সবচেয়ে কম দামেই পাবে। অতএব প্রাইস নিয়ে বার্গেনিং এর কিছু নাই, আমরা প্রাইস বেশি রাখবো না, প্রাইস কমই রাখবো, ঈদ উপলক্ষেও কম রাখবো, ঈদ ছাড়াও কম রাখবো সব সময়।
আচ্ছা
ভালো থাকবেন।
আচ্ছা প্রিয় দর্শক, যারা প্রাইসটা জানতেছেন এবং পিকচারগুলো নিতে চান অবশ্যই বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে কিন্তু প্রাইসটা জানতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন, কারণ বাইরের কাছে অনেকে হোলসেল নিয়ে আরো হোলসেল দেয়, এই কারণে কিন্তু প্রাইসটা বলার একটা হাইট রাখলাম আমরা। নেক্সট কোনো ভিডিওতে হয়তো আমরা এগুলো বলে দেবো। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।